আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, নতুন একটি ভ্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমার ভিডিওটি যারা দেখা স্টার্ট করেছেন, যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সকাল সকাল বাচ্চাদের স্কুলে দিয়ে আমরা চলে গিয়েছিলাম জিপিতে একটু ডাক্তার দেখানোর জন্য। আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল একটু ঠান্ডাজনিত সমস্যার জন্য। তো ওখানে দেখানো শেষ করে এরপর চলে এসেছি একটু বাজার করতে, টুকটাক বাজার। আমার খুব জরুরি একটা জিনিস প্রয়োজন, যেটা হচ্ছে আমার মোবাইলের চার্জার। হ্যাঁ, সেটা কিনতে এসেছি। বাসায় অনেকগুলো চার্জার আছে, অনেক সময় দেখা যায় কিছু নিচে থাকে, আমার মেয়ের রুমে কিছু থাকে। তো আমি রাতে যেটা ব্যবহার করি আমার বেডরুমের জন্য, এটা নষ্ট হয়ে গিয়েছে, ওটা আমি কিনতে এসেছি। তো চার্জার কিনে এখানে কিছু সবজি দেখছিলাম, সবজির জন্য একটা শপে এসেছি। তো এখানে বিভিন্ন রকম সবজি, ফল থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনেই এসেছি। আর এখানে এসে কালারফুল সবজিগুলো দেখে খুবই ভালো লাগছে। সব ধরনের সবজি এখানে পাওয়া যায়, দেশি বিদেশি যত রকম সবজি আছে। তো আমরা এখান থেকে একটা বাঁধাকপি নেব। বাঁধাকপিটা ভাজি করে দিলে আমাদের ঘরের সবারই খুব পছন্দ। সকালে রুটির সাথে, পরোটার সাথে খেতে ভালো লাগে। আর এখানে কিছু কমলা, স্ট্রবেরি এগুলো ছিল, দেখছিলাম যে কী কী নেওয়া যায়। আর বড় বড় তরমুজ ছিল, সেদিন একটা তরমুজ নিয়েছিলাম, মোটামুটি হয়েছিল আর কি। এখানে কেটেও বিক্রি করে, হ্যাঁ, কেটে চার ভাগ করে এটা বিক্রি করে। তো আমি কিছু বেগুন দেখতে পেলাম। বেগুনগুলো এত কালারফুল ছিল, আর দোকানের লাইটটাও মনে হয় অন্যরকম ছিল, সবগুলোই বেশি কালারফুল মনে হচ্ছিল। তো আমরা ঘুরে ফিরে আমার একটা জিনিস কেনার খুব ইচ্ছা ছিল, অবশ্য আমার আছে একটা, অনলাইনে আমি কিনেছিলাম চায়ের জন্য টিপট। তো অনলাইনে যেটা কিনেছিলাম সেটা হচ্ছে ছোট, আমার সাইজে সম্ভবত 800 গ্রাম। আর এখানে আমি রমজান মাসে দেখে গিয়েছিলাম, তো এখান থেকে জন্য নেয়ার জন্যই এসেছি। এখানে একটা ছিল যেটা 1800 গ্রাম, যেটা সেটা পেয়েছি, তো একটা নিয়ে নিয়েছি। আর এখানে অনেক জিনিসপত্র যেগুলো দেখতে পেলাম, খুব ভালো লাগে। কালারফুল জিনিস সবসময়ই আমার ভালো লাগে। তো এই তো আমি আমার ক্যাটেলটা অলরেডি কিনে ফেলেছি, কিনে আমরা গাড়ির মধ্যে চলে এসেছি। এটা আমার অনেক, তো যেহেতু আজকে সময় পেয়েছি, আজকে যাওয়ার পথে এটা নিয়ে যাচ্ছিলাম। তো আমরা বাসার দিকে যাচ্ছি, আর ওয়েদারটা খুবই ভালো ছিল, আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছিল গাড়ির মধ্যে থেকে। তো আমরা বাসার দিকে যাচ্ছি, বাসায় গিয়ে কিছু বাজার করেছি এবং আমি তো আমার ক্যাটেলটা পেয়ে খুব খুশি। এই তো একটু খুলে দেখি, এটা হচ্ছে 1800 গ্রাম। এটা সম্ভবত একটু বেশি চা করা যাবে। আমি আগে যেটা কিনেছিলাম এটা একটু ছোট, একটু ছোট সাইজের ছিল, এই জন্য বেশি চা করা যায় না। তো এই জন্য এটা চেঞ্জ করে, আবার এটা চেঞ্জ করে বলতে রেখে দিয়েছি, ওটা হয়তো যখন সামান্য 1 কাপ বা কিছু করব তখন ওইটার মধ্যে করা যাবে। তো এটার মধ্যে একটা চাকনি ছিল, চাকনির মতো যেটা থাকে। এরপরে এটার যে ধরার যে হোল্ডারটা, এটাও খুব সুন্দর। আমার আগেরটাতে এইভাবে ছিল না, তো এটা এই জন্য খুব ভালো লেগেছে। আর বাসায় আমি আমার হাজব্যান্ড দুজনেই চা খাই, আমাদের জন্য একবার পারফেক্ট একটা সাইজ। তো দেখে খুব ভালো লেগেছে, অনেক দিন আগেই দেখে এসেছিলাম। তো এই তো ঢাকনাটাও খুব সুন্দর, স্টিলের ঢাকনা। আগেরটাতে আমার একটা কাচের ঢাকনা ছিল, তো এখন যেটা এটাতে স্টিলের একটা ঢাকনা। এই তো দেখতে সুন্দর লাগছে। আর সম্ভবত 4 কাপ চা করা যাবে এখানে। 4 কাপ চা খুব ইজিভাবে সুন্দরভাবে করা যাবে। আর যেহেতু ভিতরে চাকনিটা দেয়া আছে, এখানে টি ব্যাগগুলো এখানে দিয়ে রাখা যাবে। তো যাই হোক, আমার খুব পছন্দ হয়েছে, কারণ এই ধরনের জিনিস আমার খুবই ভালো লাগে। ছোট ছোট জিনিস যেগুলো মনে হয় যে এগুলো আসলে খুবই সুন্দর। তো আমি এটাকে আগে সুন্দর করে গুছিয়ে রাখছি। আমার মনে হচ্ছে যে আমি এখনই চা করে এখনই খাই। তো এখন তো দুপুর হয়েছে, এখন করব না, কালকে সকালে ইনশাল্লাহ করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমার ছোটোটা আর এটা একেবারে অর্ধেক মনে হচ্ছে। হ্যাঁ, ছোটোটাতে আমি যখনই চা দিই, চাটা যখন উপরে উপচিয়ে একেবারে পড়ে যায়, তো এই জন্য বিরক্ত লাগছিল, পরে চেঞ্জ করে ফেলেছি। আর এটার ঢাকনাটা কাচের ছিল, ঢাকনাটা আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। আর এখন যেটা এনেছি এটা স্টিলের ঢাকনা, এই জন্য ধরতেও মনে হচ্ছিল যে ভালো হবে, কারণ যখন চুলোয় থাকবে তখন বেশি একটা গরম হবে না। আর এইদিকে আমার ক্যাটেল রেখে আমার ফলের দোকানটাতে অনেক দিন দেখি তেঁতুলের প্যাকেটগুলো, দেখে মনে হয় যে যখন দেখি তখন খুব খেতে ইচ্ছা করে। তো আমরা এক প্যাকেট তেঁতুল নিয়ে এসেছি, একেবারে সুন্দর দেখতে, বাংলাদেশি টাকার 300 টাকা করে এই তেঁতুলটা। আর এইদিকে বার্গার বান নিয়ে এসেছি, কিছু ফল আর ব্রাউন ব্রেড, যেটা আমাদের সকালের নাস্তায় যেটা খাওয়া হয়। টুকটাক জিনিস শেষ হয়ে গিয়েছিল, গাজর, এরপরে ছোট ছেলের জন্য অফল, ছোট ছেলেটা খুব পছন্দ করে। হ্যাঁ, বাচ্চারা বড় ছেলে মেয়ে ওরা আবার চকলেটটা খায়, ছোট ছেলে আবার চকলেট পছন্দ করে না, ওর জন্য যেটা চকলেট ছাড়া পাওয়া যায় সেইটা নিয়ে এসেছি। কিছু কমলা আর একটা ক্যাবেজ নিয়ে এসেছি, বাঁধাকপি যেটা।
আমাদের এরিয়াতে এইটাই পাওয়া যায়। আর এটা আলুর সাথে সুন্দর করে ভাজি করে দিলে বাচ্চারা খেতে পছন্দ করে বা আমরাও খেতে পছন্দ করি। তো এই তো আমার বাজার, আমি এগুলো এখন গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে খাওয়া দাওয়া রেডি করব। আর আমার তেঁতুলটা দেখে এখনই খেতে ইচ্ছা করছে। আমি অন্য টাইপের তেঁতুল অনেক কিনেছি, যেটা আমি চটপটি ফুচকায় ব্যবহার করি বা মাঝে মাঝে খালিও খাই। তো এভাবে যেগুলো একেবারে কভার থাকে তেঁতুলের খোসা সহ যেটা, ওটা কখনো এভাবে আমার এখানে এসে কেনা হয়নি। তো তেঁতুলটা কিনে আমি যখন খাচ্ছিলাম, তেঁতুলটা এত মিষ্টি, মনে হচ্ছিল যে আমি তেঁতুল খাচ্ছি না, আমি মনে হয় খেজুর খাচ্ছি। তো আমি তো অবাক, আমি এরকম মিষ্টি তেঁতুল কখনো খাইনি। তেঁতুল মানেই আমাদের মনে হতো যে টক, কিন্তু আসলে এভাবে মিষ্টি বুঝতে পারিনি। তো অনেকগুলো খেয়ে ফেলেছি, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই খেয়েছি। তো তেঁতুল খাওয়ার যে একটা ইচ্ছা ছিল, ইচ্ছাটা মনে হয় এখন থেকেই গিয়েছে, কারণ মিষ্টি তেঁতুল, তেঁতুল মানেই জানতাম যে আসলে টক একটা জিনিস, কিন্তু এভাবে মিষ্টি হবে বুঝতে পারিনি। তো এটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম যে আসলে এটা কিভাবে সম্ভব, তেঁতুল এত মিষ্টি। তো যাই হোক, তেঁতুলটা রেখে আর অপেক্ষা করতে পারছিলাম না, চিন্তা করলাম একটু চা বানিয়েই নেই, যেহেতু কিনে এনেছি। তো আমি চা বসিয়ে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার চা হচ্ছে, আমি টি ব্যাগগুলোও দিয়ে দিয়েছি। তো আমি চা বানাতে থাকি আর এই ফাঁকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।